আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও বানাইতে বসছি, সেটা হলো দায়ের চেয়ে দায়ের আছাড় বড়, মানে যেটাকে বলে বাঁশের চেয়ে কঞ্চি বড়। সে বাঁশঝাড় কি থাকে? যে বাঁশের চেয়ে তার ইয়াটা হলো বড়, সেটা কি থাকে? থাকে না। যেমন শুধু উপদেষ্টাদের, আমাদের যে উপদেষ্টা আছে বর্তমানে, কিছু কিছু উপদেষ্টাদের এপিএসরাই শত শত কোটি টাকার মালিক, কোটি টাকা, শত শত কোটি টাকার মালিক, আত্মসাৎ করছে তারা। মানে দায়ের চেয়ে লেজ বড়। আচ্ছা, আমরা আসলে আছি মহাবিপদে, আসলে আমরা জনগণ বিপদে আছি, কারণ আমরা মনে হয় খাল কেটে কুমির আনছি। একেবারে যেভাবে যায় ঝাঁপায় পড়ছিলাম, খাল কেটে আমরা কুমির নিয়ে আসছি। আমরা আসলে যেভাবে যাইয়া জনগণ এই ছাত্রদের সাথে ঝাঁপায় পড়ছিলাম, বৈষম্য বিরোধী আন্দোলন, এটা নামটা হলো বৈষম্য বিরোধী, মানে ছোট আর বড় কেউ থাকবে না, সব সমান, বৈষম্য বিরোধী আন্দোলন। আন্দোলনে আমিও গিয়ে ঝাঁপায় পড়ছিলাম, এই ছাত্রদের এই করুণ অবস্থা দেখা আমি নিজেও আহত হয়েছি, আমার পায়ে টিয়ার শেল পড়ছে, সে টিয়ার শেলে আমি আহত হয়েছি। আমার এই সাইডে অনেক লাঠি ডেন্ডা বাড়ি ছিল, এখনও আমার কাছে আছে, ছবিগুলি দিব, আমি দিয়ে দিব ছবিগুলি। এই কষ্ট কইরা বৈষম্য বিরোধী আনতে গেছিলাম যে কষ্টে চলি, এখন কিছু আসবে, আসলে একদম বৈষম্য বিরোধী আমরা বসে বসে খালি মসজিদ খালি ইয়া লাগাবো আর খাবো, আমাদের আর কোনো ইয়া নাই, তো অভাব থাকবে না। আমরা খাল কেটে মনে হয় কুমির নিয়ে আসছি। মানে দেশে একটা কথা আছে যে এক বউ চলে গেছে আর কি, মানে চাউল চাবাইতো, তো বিদায় করে দিছে যে তুই চাউল খেয়ালাস, তোকে রাখবো না, কি করব? আরেকটা বিয়ে করেছে, সে পুরো গাইলটাই খেয়ে ফেলে, সে যে বস্তাটা আছে পুরো বস্তাটাই খেয়ে ফেলে। এখন কি করবে? একদম সারশূন্য। যে হলো নিজে আনলেন, উপস্থিত আচ্ছা ছিলাম, আচ্ছা আমি তো নিজে উপস্থিত ছিলাম, আমি আহত হয়েছি। তার মানে কি আমরা অভিভাবক জনগণ না খেয়ে থাকবো? এমন আমাদের তো না খেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। হ্যাঁ, না খেয়ে থাকা ছাড়া আমাদের উপায় নেই, কারণ কোষাগারই তো আমাদের শূন্য হয়ে যাচ্ছে। হাসিনা তো জানি আবার নিয়ে গেছে, আরও কিছু চাচ্ছিল, তাই মনে করছিলাম যে বৈষম্য বিরোধী হইলে আবার যখন আসছে এবার আর আমাদের মূলধন বেড়ে যাবে, আমরা ঋণ ফিন আর থাকবো না। এখন হলো কি, আমাদের যে বিনা ভোটে তাদেরকে আইন আমরা বিনা ভোটে একটা সরকার গঠন করে বসাইলাম, ওহ আল্লাহ, হাফ সেরা বাঁচলাম যে আমরা একেবারে উপরে উঠে যাব, চাঁদের আকাশের দিকে উঠে যাব। আল্লাহ, কত আশা, কত স্বপ্ন, কত কিছু করলাম আমরা। এই বিনা ভোটের উপদেষ্টাদের, বিনা ভোটের উপদেষ্টাদের এপিএসরা, শত শত কোটি টাকার মালিক, কোটি টাকা, আমার 14 গোষ্ঠী কোনোদিন 1 কোটি টাকা দেখে নাই। এখানে শত শত কোটি টাকা, শত শত কোটি টাকা নিয়ে তারা মেরেছে, আত্মসাৎ করে ফেলছে। এটা আবার কি করছে? উপদেষ্টারা জানে না, যাদের উপদেষ্টা তারা জানে না। উপদেষ্টা বলে যে তারা কিছুই জানে না, তারা মাসুম, তারা কিচ্ছু জানে না। তাদের উপদেষ্টারা মানে তারা তো বাঁশ, আর তাদের কঞ্চি যারা, তারা তাদের চেয়ে বড় হয়ে গেছে, তারা নাকি কিছু জানে না। তাহলে এদের এপিএস নিয়োগ দিল কারা? নিয়োগ কারা দিল? এপিএস নিয়োগ কারা দেয়? নিশ্চয়ই যে মন্ত্রণালয়ের উপদেষ্টারা তাদের পছন্দের লোকই তো এপিএস বানায়। তাদের যারা পছন্দ, যে তাদের সাথে যারা বন্ধু বান্ধব বা এরকম কোনো পরিচিত, পূর্ব পরিচিত, তাদেরকে দিয়ে তো এপিএস বানায়, পার্সোনাল সেক্রেটারি তারাই তো থাকে, বিশ্বস্ত যারা তারা। তা বিশ্বস্ত মানে কি, এই চুরি কইরা পকেট ভইরা নিশ্চয়ই তাদেরকে দেয়, নাইলে সে চুরি করে যাবে, মালিক জানবে না। তো নিশ্চয়ই যে মন্ত্রণালয়ের উপদেষ্টা তাদের পছন্দের লোকেই তো তারা এপিএস বানাইছে। এই এপিএসদের নাম, প্রথম যে এপিএসদের নাম আসলো সামাজিক যোগাযোগের মাধ্যমে যাদের নাম আমরা জানতে পারছি আর কি, যাদের নাম জানতে পারছি তারারটা জানলাম, আর যাদের নাম জানতে পারি না তারা তো নাই, ফাঁকা। হচ্ছে না যে তা না, আস্তে আস্তে সবে বেরিতেছে। আগে জানলাম, 1 নম্বরে জানলাম আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তার যে মন্ত্রণালয়ের যে এপিএস মোয়াজ্জেম হোসেন, তার নাম হলো মোয়াজ্জেম হোসেন, তার এপিএস সে প্রায় 312 কোটি, এটা তো হিসাবে 400 কোটি টাকার উপরে সে মাইরা দিছে। উপদেষ্টা জানে না, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এটা জানেই না, একবারে দুধের দোয়া, সে জানে না, তার কিছুই জানে না, সে কিছুই জানে না, শুধু চেয়ারে বসে থাকে। তার বাবা তার মন্ত্রণালয় থেকে লাইসেন্স বানায়, ঠিকাদারি লাইসেন্স, জানে না। দর্শকের কাছে এসে মাপ চায়, আমার বাবা ভুল করছে, মাফ করে দেন, আমি জানি না, আমার বাবা যে লাইসেন্স বানাই লাইছে এই মন্ত্রণালয় থেকে, সে জানেই না, একেবারে জানে না। এটা কি সম্ভব? তার এপিএস শত শত কোটি টাকা মাইরা দেয়, সে জানে না। তার বাবা ঠিকাদারি লাইসেন্স বানায়, তার বাবা, আমার বাবা কি করে আমি জানবো না?
সে জানে না। তাহলে সে জানেটা কি? এই দেশের জন্য সে কি জানে? তার ঘরের ইন্দুর চুরি করে, তার লগে চোর, সে জানে না, তার লগে বৈষম্য লোক, সে এটা জানে না। আচ্ছা, 2 নম্বরে আসছে স্বাস্থ্য উপদেষ্টা, খুবই নাকি ভালো মানুষ তিনি, নূরজাহান বেগম। তার ব্যক্তিগত কর্মকর্তা ও ছাত্র পরিণত তুহিন ফারাবি, তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধে বিশাল অভিযোগ, বিশাল অভিযোগ, বিশাল শত শত কোটি টাকা তাদের টেবিলের নিচে পাইছে, শত শত কোটি টাকা। অথচ উনি লাখ টাকার চাকরি উনি ছেড়ে দিয়েছে, ওনার কোনো লোভ নাই, একেবারে লোভহীন একজন মানুষ। তিনি কখনো কোনো সিনেমা আসে না, কিচ্ছু না, একেবারে লোভহীন, একবারে মানে ধোয়া তুলসী পাতা। আসিফ মাহমুদ ভুঁইয়া ধোয়া তুলসী পাতা, তিনিও ধোয়া তুলসী পাতা। অথচ তার যেই ব্যক্তিগত সহকারী আছে, হ্যাঁ, তারা তুহিন ফারাবি আর হলো মাহমুদুল হাসান, তারা টাকা মেরে দিছে। তো আসিফ মাহমুদের বাবা তো লাইসেন্স বানাইতে সে জানেই না এটা। এখন আসেন, সমন্বয়ক ছিল, এখন তাকে বহিষ্কার করছে, তার নাম হলো গাজী সালাউদ্দিন। এই লম্বা লম্বা দাড়ি, এই ইয়া, এই পাগড়ি, এই জুব্বা, শিশু দরবেশ বাবা। আগে ছিল ওই যে দরবেশ বাবা সালমান এফ রহমান, এখন হলো শিশু দরবেশ বাবা। আরে কি চেহারা সুরত, এই সেই কি আল্লাহ মকরম, ইবলিশ শয়তান। সে নাকি 400 কোটি টাকার মালিক, মেরে নিয়ে গেছে। কেউ জানে না, কোনো মন্ত্রণালয় কেউ কিচ্ছু জানে না। পরে কেমনে কেমনে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর আসছে, আমরা শুনছি, সবাই শুনছে, সারা বাংলাদেশ জানে, সারা বিশ্ব জানে। তাহলে আস্তে আস্তে বের হওয়া শুরু হয়েছে। তো এখন আবার বের হয়েছে মনের দুঃখে, কি বলবো, ওই যে যেই উপদেষ্টা আসছে নাহিদ, নাহিদ আসছে, এসে এনসিপি দল গঠন করলো। এতদিন সে খুব হাকডাক করছে, এখন শুনতেছি আবার তার এপিএস নাকি 150 কোটি টাকা চুরি করছে।
আয় হায়, কেমনে কি, কেমনে কি? যেগুলি শুনতেছি আমরা এগুলি, আর যেগুলি শুনি নাই সেগুলি কি হবে? আস্তে আস্তে বেরোচ্ছে, আস্তে আস্তে আসতেই থাকবে। তাহলে আমরা বর্তমানে অভিভাবক শূন্য, কার কাছে যাব? এই জবাব আমরা জনগণ কার কাছে চাইতাম? কোথায় যাব? কোন দেশে যাব? কার কাছে যাব? কোথায় আমরা? বৈষম্য বিরোধী কইরা এখন আমরা তো একেবারে মানে এক মাসে যদি 1 কোটি টাকা হয়, 4 মাসে 400 কোটি টাকা। এক মাসে যদি 100 কোটি টাকা হয়, 4 মাসে 400 কোটি টাকা। তার মানে প্রতিদিন 400 কোটি টাকা যদি 3 মাস 4 মাসে হয়, তাহলে প্রতিদিন সে কত শত কোটি টাকা কামাইছে, কত টাকা, কত হিসাব কেউ করতে পারবে? আমি জানি না এর টাকা কোনো জায়গা থেকে কীভাবে আসে। টাকার ফ্যাক্টরি ছাপাইলে যায়, ফ্যাক্টরিও ওইভাবে টাকা ছাপাইতে পারে না। ফ্যাক্টরি কই? এরা জানে না, দিব্যি আরামে ওরা করতেছে। এই যে সমন্বয়ক, এরা দল গঠন করছে, এনসিপি আবার ভোটও চায়। এখন তারা যখন এই অল্প সময়ের ভিতরে এই কাজটা করতেছে, এখন ভোট চাইয়া ভোট দেওয়ার পরে কি করবে? ভোট যখন পাওয়া যাবে, 5 বছরের জন্য মন্ত্রী হবে, বৈধ মন্ত্রী, তখন কি করবে? তখন কি করবে আমি তো বুঝতেছি না, আমি বুঝি না, কেউ বুঝে কিনা। এত আশাবাদী ছিলাম, এত দোয়া করলাম, এত দোয়া করতাম এদের জন্য, আহা, এই বুঝি আমাদের পরিণতি, এই বুঝি আমরা কই যাব বুঝতেছি না। গেল উপদেষ্টাদের কথা, এখন আসি সমন্বয়ক। আরো কয়েকজন আছে সমন্বয়ক, তারা তো উপদেষ্টার তো বড়। যেমন সার্জিস আলম, সবাই দেখছেন, সবাই জানেন যে 150 গাড়ি নিয়ে সে শুধু এলাকায় গেছে, 150। আর বিভিন্ন খরচ তো আছে, এলাকার লোকজন ইয়ে করে, আর মানে খরচই গাড়ি 150, আর তার ভিতরে তো মেনটেনেন্স তো আছে, খরচ আছে, আর তো রাজার হাল আছেই। সার্জিসের পাইলাম এটা। হান্নান মাসুদ, হান্নান মাসুদের তো অফিস সবাই দেখছেন, সে বিশাল হোয়াইট হাউস, তারপরে তার গাড়ি, এই প্রাডো টিএক্স 2 কোটি টাকার গাড়ি নিয়ে এলাকায় যায়, সব সাইড করে যাচ্ছে। সেটা খুব ভালো মনে করছিলাম, যখন কাইন্দা কাইন্দা একটা ইয়া দিছিল, নির্ঘুমভাবে দেখতাম, এই ছেলেটার কান্নায় যাইয়া আমরা আন্দোলনে যোগ দিছি, এই শুধু এই ছেলেটার কান্নায়। আর ওরা তো মানাই করে দিছিল যে আমরা আন্দোলন করব না, আমরা ইয়া করে ফেললাম। হারুনের এখান থেকে তারা ডিক্লারেশন দিল।
গেল হান্নান মাসুদ, এই করলো। কিছুদিন আগে থানা থেকে সে আসামি ছোটাই নিয়ে আইলো। কত পাওয়ারফুল! এগুলো কি টাকায় না ক্ষমতায় না কি বৈষম্য কি? এগুলো কি বৈষম্য না বৈষম্য বিরোধী আমি জানি না। আসেন, একটা মেয়ে ছিল হারুনের এখানে, নুসরাত তাবাসসুম, দেখতে একেবারে বোকা শোকা, একেবারে সহজ সরল মনে হয়। এই মেয়েটার নামও আসলো কি, কোনো নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই 150 জন ওয়াসাতে এই মেয়েটাও আছে, এই মেয়েটাও আছে, আর সমন্বয়ক সবাই আছে, তার 150 জন লোকের চাকরি দিছে। এখন কত কোটি টাকা? কি ভাবছেন তাহলে আমাদের ছেলেপেলে লেখাপড়া করে ঘরে বসে রয়েছে মাস্টার্স পাস করে, আমরা কি করব? আমাদের যে ছেলেপেলে মাস্টার্স পাস করে দুইটা তিনটা বাচ্চা ছেলে মেয়ে বসে আছে, ভাত দিতে পারি না, এক লোকমা ভাত মুখে তুলে দিতে পারি না, ভালো একটা মাছ দিয়া, ছোট মাছও না, লাল শাক দিয়া খায় না, বাবা খাইতাম না, তুমি দিতে পারো না। তোমরা না বৈষম্য বিরোধী করছিলা, তো বৈষম্য বিরোধী কি হয়েছে? জবাব দেওয়া যায় না। এখন কি করব? এমন লুটপাট হইলে সাধারণ জনগণ কই যাইব? কোথায় যাব আমরা? কি করব আমরা? কোথায় যাব? কার কাছে যাব? অভিভাবক শূন্য, কোনো অভিভাবক নাই তো, কেউ জিজ্ঞেসও করে না যে এই তোদের ইয়ারা যে করলো, তোরা যেগুলি করলি কি, কেউ না। যেমন একজন আছে মুরব্বী, তিনিও জিজ্ঞেস করে না, তিনি তো জিজ্ঞেস করেই না। কোনো কিছুর ভিতরে আমরা পাইলাম না। এত মানে এত আশায় ছিলাম, এত কিছু করলাম না, আমরা পাইলাম না। কোথায় যাব, কার কাছে যাব, বুঝতেছি না। আমরা দেখতেছি না, আর বাঁচার কোনো উপায় পাইতেছি না। হয় এখন আমাদের বোবা হইতে হবে, নাহলে কানা হইতে হবে, নাহলে পাগল হইতে হবে, মানে আর কিছু নেই। আর আমরা যারা বয়স্ক আছি, জনগণ আছি, তারা, কারণ আমরা তো ছিনতাইও করতে পারবো না, চুরিও করতে পারবো না, ডাকাতিও করতে পারবো না, কিছু করতে পারবো না। তো আমরা কি করব? আমরা কি করব, কই যাব, কি করব, আমি তো বুঝি না কিছু, মাথায় কিছু আসে না। কিভাবে বাঁচবো, কই থেকে খাবো, কি করব, কোথায় ঘর ভাড়া, কোথায় কি, ছেলেপেলে চাকরি নাই, কিছু নাই, কি যে বৈষম্যের মধ্যে পড়ছে আমি তো বুঝতেছি না কিছু। আল্লাহ যদি আমাদেরকে বাঁচায়। তা আমার শেষ কথা এইটুকু যে এখন হইলো বাঁশের চেয়ে কঞ্চি বড়, এখন আমাদের আর কোনো উপায় নাই। একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে দিকে তাকায়, তাও কই কি আল্লাহ পাক তাকাইবো তো মানুষের মাধ্যমে, কোথায় কিছু বুঝি না। আল্লাহ রহম করো। আর যারা এগুলি করতেছে তাদের তুমি হয় বিচার করো, তোমার কাছে বিচার, কার কাছে দিয়ে লাভ নেই, কেউ করবেও না। হয় তুমি বিচার করো, নাইলে তাদেরকে হেফাজত করো, তাদেরকে তুমি মানে দিনের পথে নিয়ে আসো, সঠিক বৈষম্য বিরোধী এরকম মানে যেন আমরা তাদের কাছে পাই।